আর বেটা সুখ থাকলে শান্তি লাগে স্যাটার কামে আয়। আমার আনলেন নায়কের কথা কইয়া, কিন্তু আমার দেশে নায়কের বাবার পাট, আমি এ পাট করবো না। আমি
এদিকে এদিকে এদিকে।
আপনি মরতে বললেন কে কে?
আর তোমাকে বলছি কেন, কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা, পুরোই সমস্যা সব।
আরে বাবা
কাকু, আপনি কি জানেন না আমার নামের আগে আমি একটা টাইটেল ইউজ করি?
আরে বাবা রে বাবা,
আমি
আমার নাম সাহেনশা বাবু মতিন, আপনি হুদাই মতিন বললেন কে?
তুমি যে আঙ্গুটা দিন এই প্যান্ট শার্ট পরে জুতা পরে বাবুর না নাড়ো, তুই কি লাভ পাও কবি মোর তারে?
কাকু, তা আপনি শুনে কি করবেন? আপনার কি বুড়ো বয়সে করতে মনে চাইয়া?
বেটা মোর এই বয়স আছে এখন।
কাকু, ও কাকু, আপনার কি বুড়ো বয়সে যাইবার ঠেলা দিয়েছে নাই?
বেটা আরে বেটা মোর কি এই বয়স আছে নি?
হয়েছে কাকু, থাক, আর কোয়া লাগবে না, মুই ব্যাপার বুঝছি। তা আপনার লাগে এই বিষয়ে রাত্রে আমার কথা হবে আনে, হবে আনে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি এখন আমার একটু অনেক ভক্তরা আছে ওদিকে, এখন একটু দেখা সাক্ষাৎ করিয়া আমি রাত্রে আইতে আছি, ঠিক আছে? কথা হবে না আপনার লাগে, কথা হবে না।
যাবাই যাও যাও তুমি, আর কি করমু।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কি ব্যাপার মতিন ভাই, মনে হয় মনে অনেক শান্তি নাকি?
না বেটা, সুখ থাকলে শান্তি লাগে, স্যাটার কামে আয়।
হ্যাঁ হ্যাঁ হইছে, এই দুই ঠাড়া ভাঙের রোদের মধ্যে কমে যাও।
এ বেটা, মুই দুইটা ঠাড়া ভাঙার মধ্যে কমে যাইতেছি, সেটা কি তুই দেখতে আসো না নাকি তুই অন্ধ?
দেখতেছি তো ওদিকে যাইতেছেন, কোন দিকে যাইতেছেন এইটাই তো আমি জানি না।
এ মুই যেদিকে যাইতেছি মুই সেদিকেই যাম, তোর কোনো কাম আছে? কাম থাকলে কামে যা।
হ্যাঁ নেতা হইছেন ভাব দেন, যান।
দৌড়ে দৌড়।
হ্যাঁ যান। আমি
কি ব্যাপার ছোটরা?
আরে মতিন ভাই কই যাইতে আছেন?
এই তো তোমাকে দেখতেই আসলাম আমি এখানে।
এ বেড়া বাইরে আজকে সায়েন্সের মতো লাগতে আছে।
আরে বুঝতে হবে না ভাইটা কে গো, দেখতে হবে না।
হ্যাঁ, এটা তো দেখতেই হবে। তাই ভাই, আপনার দিনকাল কেমন চলে?
কেমন চলে মানে? এই সায়েন্সের দিনকাল কেমন চলতে পারে এটা তো তোরা জানো না। তোরা এখন কথাটাই কই, এই যে আওয়ার সময় চলচ্চিত্রের ডিরেক্টর হুমায়ুন কাকু আছে না, সে তো আমার ফোন দিয়ে লাইছে। হে ফোন দিয়ে কইতাছে, মতিন তুমি কমনে আসো, হ্যাঁ?
তুমি খুব এমনি আছো। আমার একটা তোমার
আমার একটা সিনেমায় তোমার কাজ করতে হইবে নায়ক হিসাবে। হ্যাঁ, আমি বললাম ওকে স্যার ওকে, আমি অবশ্যই করব।
আমি কইলাম ওকে স্যার, আমি অবশ্যই
আর খালি কয় আমার কি করতে হইবে।
ও না ভাই, ও না ভাই,
আরে না রাহুল কথার মধ্যে বাবা ঢুকাই না।
হ্যাঁ ভাই, ওর কথা বাদ দেন দেই, আমনে কোন।
আরে বেটা, হে কইলো যে তুমি মঙ্গলবার ঢাকায় আসো, তোমার লাগে আমার কথা হইবে আনে।
তুমি আমাকে মঙ্গলবার ঢাকায় আসো,
বললাম ওকে ওকে স্যার, আমি অবশ্যই আসবো, আমি অবশ্যই আসবো।
না ভাই, আপনি দিয়ে একজন বড় মাপের সেলিব্রিটি হয়ে যাবেন।
হয় হয়, সেটা তো আমি হব।
সানগ্লাসটা গেলে কই? এই নেন না ভাই, না ভাই, না ভাই।
মোবাইল
কয় না ভাই, একটা সেলফি হোক।
Look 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 look.
হয় হয়, মুই লোক। এই ছোট ভাইরা, তোমরা খাও, মুই যাই। আল্লাহ বাঁচালে দেখা হইবেন তোমাকে লাগে।
তোমাকে দেওয়া হইবে।
অল্প না বয়সের সকিনা সারি, আমার মনটা কেন করলি চুরি।
সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
কিরে সাহেনশা বাবু মতিন, কি অবস্থা?
কি অবস্থা মনে দেন কেন
মনে দি মনে হয় অনেক আনন্দ।
আরে ওরা দোস্ত, মনে আনন্দ থাকবে না, আমি তো আর আমি না।
তুমি একা দোস্ত, তুমি গেছো কই?
আরে ওরা, আমি তো চলে যাইতেছি তোমাকে ছাড়িয়া, আমি চলে যাইতেছি ঢাকার শহর।
হ্যাঁ
ওই যে বড় বড় লাল দালান দেখতেছো না, ওখানেই আমার বসতি হবে, ওখানে আমার বসবাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবস্থা সতর্ক আছে নাকি?
করবো।
আপনার তাসা খাইতে আছো তো?
আরে হাসানা মানে একদম তাজাম সব হাসা। আরে দোস্ত, তোর মনে হয় কি আমি তোর লাগে চাপা মারতে আছি? তুই মোর দোস্ত, তোর লাগে আমি চাপা মারতে পারি?
না
না, হ্যাঁ তো পারো না দোস্ত।
করলাম আমার
তাই কইলাম মোর অনেকদিনের শখ একটু সিনেমায় কাম করার, তুই কোনোভাবে মনে ঢুকাইতে পার?
বেটা দোস্ত
এবার দোস্ত, হ্যাঁ তো মুই এখন পারমু না, তাই মুই ঢাকা যাইয়া এরপর তোমারে জানামো অনেক।
যাই তো জানাবো। এখন তুমি মাঝে থাকতে
আর মুই তো এখন তোমাকে মাঝে আর থাকতে আসি না, ঠিক আছে? মুই তো ভাবছি ঢাকা একটা বাড়ি করবো, কারণ এখান থেকে যাইয়া আসছে তো শুটিং করা সম্ভব না আমার পক্ষে।
একা দোস্ত।
আমি সেখানে একটা বাড়ি করব, বাড়ি করে সেখানেই থাইকা সেখানে আমি কাজ করব।
দোস্ত তাই তুই যা, মোর হইলাম গরিব মানুষ বুঝছো, মোকে খাওয়া লাগবে কামড় রিয়া। তাই তুই যা, কার কপাল কোন সময় খুললে যায় তো কোয়া যায় না বুঝছো। তাই তুই যা, পরে আবার দেওয়া হইবে।
ঠিক আছে।
এই নায়ক কোথায়? কতক্ষণ নায়িকারা বসে রয়েছে, নায়কটা এখন আসে না কেন? এই প্রোডাকশন ম্যান কোথায় দিয়ে আসো? এই মেকআপ ম্যান দিয়ে আসো, প্রোডাকশন ম্যান দিয়ে আসো। ওই নায়ক এতক্ষণ হয়েছে না, নায়ক আসে না কেন এখন? বুঝি না,
স্যার আপনি ধরে যান স্যার, নায়কের সাথে কথা, স্যার নায়ক আসতেছে।
কতক্ষণ লাগবে আর?
স্যার এই তো ফোন দিচ্ছি 10 মিনিট।
আপনাকে কোন সময় আসতে বলছি, আপনি কোন সময় আসছেন এটা বলেন। আপনি দেখেন কত টাইম বাঁচে আপনি দেখেন।
কিন্তু আমার কাছে তো ঘরে নাই।
এখন কি শুট not time আছে বলেন আপনি?
হ্যাঁ, আমি করতে পারবো না। এখন ওই শুটকি লইবেন, লইলে
এই প্রোডাকশন ম্যান কোথায় দিয়ে আসো? কি মানে বুঝি না, তুমি কি কি করছো তুমি? এটা কি টাইম আছে এখন?
স্যার আপনি তো টাইম টাইম কিছু বলেন নাই, আমি তো বলছি টাইম টাইম বলে দিয়েছেন।
আপনার এখন হবে, আপনি বলবেন যে আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমারে ভালোবাসি।
ওকে বল, ঠিক আছে, ওকে বলবা আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমারে ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে। Roll camera action.
না না, আমি তোমারে ভালোবাসি না,
Cut cut cut. আপনাকে আমি কি বলছি, এই যে দেখেন, আমি তোমাকে ভালোবাসি।
আমি তো
তোমাকে ভালোবাসি
তোমাকে ভালোবাসি, বা ভালো পাই।
হবে না, দাঁড়াও।
ওই ভাই ওই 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 এ ভালো হইবে।
আচ্ছা ঠিক আছে, আপনি রেডি? Roll camera action.
না না, আমি তোমার ছাড়া বাঁচবো না।
Cut cut cut. আপনাকে কতবার বুঝেছি, আপনি বলেন, আপনি জায়গায় বলবেন আমি, বলো তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি,
ভালোবাসি।
বাসি।
হ্যাঁ ওকে,
ওই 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 ওই।
Roll camera action.
না না, আমি তোমার এক্সের ভালোবাসি।
Cut cut cut. আপনাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে হবে না। এই প্রডিউসার কোথায়? আপনি কি নিয়েছেন? পাগল ছাগল কোথা থেকে আসছেন আপনি? তাকে মেয়ের বাবার পাঠে পাঠিয়ে দেন, তাকে নায়কের পাঠে কাজ হবে না, ঠিক আছে?
না না, আমি এটা হবে না, এটা হবে না ভাই। আমার আনলেন নায়কের কথা কইয়া, কিন্তু আমার কাছে নায়কের বাবার পাট, আমি এ পাট করবো না। আমি যাই গেলাম, আমি গেলাম।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন বাবা গো। বলেন, আমি আপনাকে কালকে একটা কিছু করে দিব, ঠিক আছে? কালকে আপনাকে নায়কের পাঠে দিয়ে দিব।
না না, তো হবে, আমার নায়কের পার্ট বলছেন, আমার নায়কের পার্ট করতেই হবে।
আপনি বুঝতে পারছেন না কেন?
আমি নায়ক, আমি নায়ক।
আমি নায়ক, দেখছেন না আমারই,
আমি তো দেখি।
আমি নায়ক, আমার নায়কের পার্ট করতে হবে। আর
আপনি
আমার আমার
এখানে এরকম কেউ নাই আমার মতো, আমার স্ট্যাটাস আছে না।
আপনি শোনেন, আপনি বুঝতে পারছেন না কেন? আপনি না থাকলে আমাদের নাটকটা হবে না। আপনি একটু কষ্ট করে আজকে এটা করে যান।
তাহলে কাম করেন, আমার এখন বিশ্রামের প্রয়োজন, ঠিক আছে? আমার এই শুটিং কালকে শুরু করেন, এই শুটিং এখন বাদ দিতে আমি কালকে নায়কের পার্ট শিওর করতে পারবো। আমার অনেক দূর থেকে জার্নিং করে আইছি, এখন আমার ওই ফিল আসে না, ঠিক আছে?
কাট কাট।
আর আপনারা বাদ দিয়েছেন।
আপনি তো বুঝতে পারছেন না, আপনাকে কতবার বলছি আমি তোমাকে ভালোবাসি, আপনি তো বলতে পারেন না। আপনি উল্টো পাল্টা করেন, উল্টো পাল্টা করেন, আপনি তো হয় না তো এগুলা।
আমি তোমার এটা আমার, আমি অনেক দূর থেকে আসছি, আমি খুব ক্লান্ত। কালকেটা শুরু কর, কালকেটা হয়ে যাবে একদম পারফেক্ট।
আপনি আজকে এটা করেন, তারপর কালকে করে দেবো। আপনাকে বলছি তো বাবা, এটা একটা ভিডিও।
না আমি আমার কি ওই বাহের পাড়ে মারাইবে? দেন আমার দাড়ি নাই, চুল নাই, কিছু নাই, আমার বাহের পাড়ে মারাইবে।
ওকে বন্ধু কইলে ঢাকা বলে কোন বড় বড় ডিরেক্টর না ডিরেক্টর কাম হয়, তো ওখানে বন্ধু হরে কি ব্যাপারটা কি?
राहुल तेरे संग चलूंगी रे, किया सब कुछ तेरे हवाले।
যাইয়া দেখ দি বন্ধু করে কি ওখানে। ওকে এ বন্ধু তুই বলে ঢাকা যাও, ঢাকা যাই বল কোন ডিরেক্টর না ডিরেক্টর গেল বলে কি শুটিং করো, এনে কি আর তুই? হ্যাঁ
আরে বেটা, এই ঢাকা গেলাম, যাওয়ার পর ডিরেক্টর কইতেছে আমি তোমার অঞ্চলে যাবো ছবি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই হেই পরে ডিরেক্টর আমার আবার লইয়াইছে। তাই আমি কইলাম যে আমি এলা কষ্ট করে আমি কিনলে গাইলাম, আমার তো ওখানে বইয়েই বলতে পারতেন তুমি ওখানেই থাকো, আমি ওখানে আসতে আছি, ওখানে আমাদের ছবি হবে।
হ্যাঁ
কিন্তু সে বললো না তুমি এখানে এসে বড়। গেলাম, যাই আন কইতেছে তোমার ঘরেই করা লাগবে ছবি। আমাকে লইছে ওকে দেখতে গেছে, এই নিয়ে করতে আছে, শুটিং এর কাজ চলতে আছে, এখন অল্প কিছু বাকি আছে, সেটাও হবে কালকের ভিতরে মানে ক্লিয়ার হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ
কিছু কইছো
না না বন্ধু তোমার কই নাই ভাই, আড়া পাতে যা তো সেটাই হয় না মানুষজন এর মধ্যে এই তুমি কি বন্ধ হয়ে গেল ঢাকা, হ্যাঁ বন্ধ হইলে খুব হ্যাঁ
বন্ধু? তাই আজকে আমি একটু ফিরে আসি, এখন আবহাওয়াটা ভালো আছে, দুই বন্ধু একটু ঘুরে আসি এলাকাটা।
হ্যাঁ আবার ভালো ঘুরতে পারি না, একটু ঘুরে যাই, একটু ধরো।
राहुल तेरे संग चलूंगी रे।